গতকাল দুপুর দুইটা তিরিশ মিনিটের দিকে প্যারিসের মন্টপার্নাস ট্রেন স্টেশনে এক ব্যক্তিকে গুলি করে পুলিশ। এই খবর ফ্রান্সের ব্রেকিং নিউজ, বিভিন্ন গণমাধ্যমে এই খবরটি প্রকাশ করা হয়েছে। কেন তাকে পুলিশ গুলি করলো? খবরে যেটা বিস্তারিত বলছে যে রেন থেকে একটি উইগু ট্রেন আসে প্যারিসের দিকে। ট্রেন থেকে নেমে এক ব্যক্তি তিনি ছুরি বের করে তার সাবেক স্ত্রী এবং সন্তানদের হত্যার হুমকি দিচ্ছিলেন। পুলিশ অফিসাররা যখন ঘটনাস্থলে আসে এবং তাকে আত্মসমর্পণ করার অনুরোধ করছিলেন, তিনি আত্মসমর্পণ না করে বরঞ্চ উল্টো পুলিশের দিকে তেড়ে আসছিলেন। পুলিশ পরে তাকে তার পায়ে গুলি করে। এ সময় তিনি যখন গুলিবিদ্ধ হন, আরেকজন পথচারী বাউন্ন বছর বয়সী, তিনিও সেই গুলিতে আক্রান্ত হন। দ্রুত সেখানে জরুরি পরিষেবা আসে এবং তাদেরকে চিকিৎসা দেয়। রয়টার্স তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলছে যে পুলিশের গুলি খাওয়ার পর তিনি তার নিজের গলায় ছুরিকাঘাত করেছেন এবং লোমন্দে বলছে যে তিনি মারা গেছেন। লো পেরিজিয়ানে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে যে দুটি তদন্ত খোলা হয়েছে। দুটি তদন্ত খোলা হয়েছে এই জন্য যে যিনি ছুরি বহন করেছিলেন এবং জনসাধারণের কর্তৃত্বের দায়িত্বে থাকা, পদে দায়িত্বে থাকা যেই ব্যক্তি, অর্থাৎ যে পুলিশ অফিসারের দিকে তিনি তেড়ে গিয়েছিলেন, তিনি কি পুলিশ অফিসারকে হত্যার উদ্দেশ্যে গিয়েছিলেন কিনা এই বিষয়ক একটি তদন্ত খোলা হয়েছে। এটি বিচার বিভাগীয় পুলিশের তৃতীয় জেলার উপর ন্যস্ত করা হয়েছে। আরেকটি তদন্ত হচ্ছে আইজিপিএন, অর্থাৎ জাতীয় পুলিশ জেনারেল ইন্সপেক্টরের উপর ন্যস্ত করা হয়েছে। সেটি হচ্ছে ওইখানে যে পরিস্থিতিটা হয়েছে সেই পরিস্থিতি সম্পর্কিত ব্যক্তি দ্বারা যিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন, অর্থাৎ গুলি করেছেন, সেই পরিস্থিতিটা আসলে কি ছিল এবং কেন তিনি সেই আগ্নেয়াস্ত্রটা ব্যবহার করেছেন, এই জন্য আরও একটি তদন্ত খোলা হয়েছে। এবং লো পেরিজিয়ানে যে প্রতিবেদনে যেটা বলা হচ্ছে যে ওই ব্যক্তি রেন থেকে একটি উইগু ট্রেনে তিনি প্যারিসে আসছিলেন এবং প্যারিসে ট্রেনটি যখন এসে পৌঁছায়, ট্রেন থেকে নেমে তিনি সেখানে ছুরি বের করেন এবং তার সাবেক স্ত্রী এবং সন্তানদের হত্যার হুমকি দিচ্ছিলেন। এই ঘটনায় পুলিশ তাকে আত্মসমর্পণ সমর্পণ করার অনুরোধ করছিলেন, তিনি আত্মসমর্পণ না করে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিলেন। ফলশ্রুতিতে পুলিশ বাধ্য হয়ে তাকে গুলি করে এবং তার পায়ে প্রথমে গুলি করে এবং গুলিবিদ্ধ অবস্থায় থাকা অবস্থায় সেখানে কিন্তু পুরো ট্রেন স্টেশন ফাঁকা করা হয়েছে এবং জনসাধারণের মধ্যে যে একটা প্যানিক তৈরি হয়েছিল, এই প্যানিকের কারণে পুরো স্টেশনই ফাঁকা করা হয় এবং সেখানে জরুরি পরিষেবা আসে, তাদেরকে চিকিৎসা দেয়। তো সুতরাং এই যে ফ্রান্সের এই ছুরি ছুরিকাঘাত বা ছুরি নিয়ে হামলা বা ছুরি নিয়ে নানান ধরনের ঘটনা, এটি কিন্তু নতুন নয়। এর আগেও বহুবার এমন ট্রেন স্টেশনে এমন ঘটনা হয়েছে। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে ছুরি নিয়ে যখন কোনো ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ড করে পুলিশ কিন্তু সাথে সাথে গুলি করে, যেটি আরও চার পাঁচ বছর আগেও এমন ছিল না। এখন কিন্তু পুলিশ তার আগ্নেয়াস্ত্র ব্যবহার করে এবং এর আগেও একটি ঘটনা হয়েছে যে এক ব্যক্তি ট্রেন স্টেশনে আল্লাহু আকবার স্লোগান দিচ্ছিলেন এবং সেখানে তার হাতে ছুরি ছিল, পুলিশ তাৎক্ষণিকভাবে তাকে গুলি করে সেখানে শুট ডেড করে। তো এমন ঘটনা সচরাচরই ঘটছে এবং এটা বললাম যেটা যেটা নিত্য নতুন কোনো ঘটনা না এবং পারিবারিক কলহের কারণে এই পরিশেষে যেটা বোঝা যাচ্ছে যে তার পারিবারিক কলহের কারণে, এটা কোনো ইসলামিক বা টেরোরিস্ট কোনো ধরনের এই ধরনের কোনো কিছু না, শুধুমাত্র পারিবারিক কলহের কারণে তিনি এমন একটা ঝুঁকি নিয়েছিলেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।